হ্যালো এভরিওয়ান, দেখো আজকেও একটা পার্সেল এসেছে, তো সেই জন্য ভাবলাম না একটু চেক করেই নিই, তারপরে ভিডিও করবো। এটা কিন্তু খুলেছিলাম, তারপরে আবার লাগিয়ে দিয়া ছিঁড়ে গেল। এই যে জামাটা আমি দিয়ে দিব, কোন জামাটা অর্ডার করেছি আমি স্ক্রিনে দিয়ে দেবো, ঠিক আছে? এই যে দেখো কাপড়টা কিন্তু সেই, মানে আমি কাপড় যদিও চিনতে পারি কিন্তু কটন মনে হচ্ছে, পিওর সুতির। ওটা ধুলে বোঝা যাবে। আর যদি এই রেড কালারটা না উঠে যায় তাহলে তো ভালো লাগবে, উঠে গেলেও হোয়াইট পুরোটা, সেটাও ভালো লাগবে। আর ড্রেসটা খুব সুন্দর, পিছনে ফিতে আছে, সামনে চেন সিস্টেম আছে, এই যে সামনে চেন, যে সামনে এখানে চেন আছে, এই যে দেখো, এই যে চেন সিস্টেম আছে এই অবধি। আর গ্লাস হাতা মনে হয় এটা, এই যে জানি না, তো আমার মনে হয় হাতটা একটু ছোট হলে ভালো হতো এইরকম, জানি না, হাতটা এইরকমই আসছে আমার, দেখি হাতটা এরকম ফিটিং করলে কীরকম কি আসছে। আর এই যে পিছনে এই যে ফিতেটা আছে, এটা ফিতে বেশ লম্বা লম্বা দুটো ফিতে আছে, এই যে দেখো বেশ লম্বা লম্বা দুটো ফিতে আছে। আবার ফিতের নিচে আবার এইরকমও দিয়েছে, কি সুন্দর ড্রেসটা, সেই লাগছে সেই। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ভালো লাগলে লাইক করবে। এই যে দেখো কি সুন্দর না, আর আমার তো হোয়াইট খুব ভালো লাগে। তো চলো টাটা।